শোনেন, আমার এটা দায়িত্ব ছিল না, তারপর আপনাদের অবস্থা বুঝে একটু ব্যবস্থা নেওয়ার একটা পরামর্শ আসছে সভাপতি সাহেবের পক্ষ থেকে। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? অনেকে বিশ্বাস করে নাই যে আমি আসব, কথা কয় না, অনেকেই বিশ্বাস করে নাই যে আমি আসব। তো আগামীতে আমি যদি আবার আসি খুশি হবেন ইনশাল্লাহ। জান আমি ওয়াদা দিলাম, আমার স্নেহের মাওলানা এইচ.এম. মেহেদী হাসান সিদ্দিকী যদি যোগাযোগ ঠিক রাখে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আগামীতে আমি আবার আসব। তবে আমার অনুরোধ থাকবে, আবার আগামীতে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া ভাইকেও রাখা চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কে করে দুই মৌলবি এক খেতার তলে সুদ পারে না, এলা ভুয়া কথা, ঠিক কিনা ভাই? মন থাকলেই, মন ভালো থাকলেই হয়, ঠিক না? আমরা বড়দেরকে সম্মান করব, বড় আমাদেরকে স্নেহ করবে, আর বড় ছোটের মাঝে আমাদের মধ্যে যারা আলেম আছে আমরা তাদেরকে সম্মান করব, ঠিক কিনা বলেন? শ্রদ্ধা করব, নবীর উম্মতের কাতারে আমরা গণ্য হতে পারবো, ঠিক কিনা? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে। শোনেন, সম্ভাবনাময় একটা মেসেজ দিয়ে যাচ্ছি, প্রস্তুত থাকবেন। বিগত সময়ে মাহফিলগুলো বাধা দিত লিস্ট করা ফ্যাসিস্টদের চেসিসরা, ফ্যাসিস্ট আর চেসিস, চেসিস হলো গাড়ির বডি, কথা কয় না, তো ওরা তো হলো ইন্ডিয়ান বডি, ফ্যাসিস্টের দালাল যারা তারা তো ইন্ডিয়ান মার্কা, কথা কয় না, ওরা বাধা দিত। আগামীতে হয়তোবা স্বার্থে আঘাত আসার কারণে গোপনভাবে বাধা দেওয়ার চেষ্টা চালাবে। নিজ নিজ অবস্থানে অবস্থায় অবস্থান করে সকল প্রকার বাতিলদের মোকাবেলা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন, আবার জোরে কোনা আমিন। না, হ্যাঁ, গজল শেষ হওয়ার পরেই আজান, তারপরে মোনাজাত, তো কি প্রধান অতিথি বানানো লাগতো রে বা। যাই হোক, তো দেখি তো ঘুমাইছেন না জাগনা আছেন, যদি আবার একটু তকবীর দেন তো। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। একটু জিকির করেন, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা ভাইরা যেহেতু গজল শুনতে চাইছে, কয়েকটা কলি শুনে দিই নাকি কর? দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। মারহাবা কন। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। মা যেই আয়াতগুলো পড়ছি ওয়াজে, সব আয়াতের অর্থের সাথে আমার এই সঙ্গীতটা মিল পাবে। ওই কারোটা শুনা করছি না বা কথা কয় না। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন। মানুষ যেন গোমরা না হয় মালিক, মানুষ যেন গোমরা না হয়, মানুষ যেন গোমরা না হয়, তার উপরে নাজিল করলেন কোরআনুল কারীম। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, বলেন দিন দুনিয়ার মালিক তুমি, আবার দিন দুনিয়ার মালিক তুমি। হাঁস বলো, মুরগি বলো, কাক বলো, বক বলো, আরো বলো চিল, মানুষেরও সাথে নেই কোনো পশুর মিল। হাঁস বলো, মুরগি বলো, বক বলো, কাক বলো, আরো বলো চিল, মানুষেরও সাথে নেই কোনো পশুর মিল। রব তোমাকে মানবে যারা আল্লাহ রব তোমাকে মানবে যার, রব তোমাকে মানবে যার, তারা হবে জান্নাতে দাখিল। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন। জোরে, দিন দুনিয়ার মালিক তুমি আমিন। আবার দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন। মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন। মানুষ যেন গোমরা না হয়, মানুষ যেন ধ্বংস না হয়, মানুষ যেন গোমরা না হয়, তার উপরে নাজিল করলেন কোরআনুল কারীম। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন। মাশাআল্লাহ।